ধরে রাখো সুন্দর করে। তো বন্ধুরা স্কুল থেকে আইসা পড়ছে, আর বাহিরে আজকে এত পরিমাণে কুয়াশা, এখন বৃষ্টি পড়তেছে একবারে কুয়াশা, আর প্রচুর পরিমাণে বাতাস, আজকে অনেক ঠান্ডা। আসার সময় যে পেঁয়াজ পাতা, পালং শাক, তারপর একটা ধনে পাতা নিয়ে আসলাম, স্কুলের গেটের সামনে বসছে, একদম তরতাজা দেখে নিয়ে আসলাম।
হ্যাঁ, তোমাদের তো বড় তারপর কুরকুরি
চলেন আগে ড্রেসটা চেঞ্জ করি, তারপর বাকি কথা হবে।
মা বলছে এটা বাদ করে।
গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel Mr and Mrs Barman. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যা যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা আজকে হচ্ছে 8ই জানুয়ারি, রোজ বুধবার, আর এখন বাজে সকাল 11টা। স্কুল থেকে এসে গেলাম, আইসাই যে দেখেন ভাবতেছি আজকে সকালে কি খাই, তো চিড়া ভেজে নিলাম, আর তার সাথে চা তো থাকবেই। আমার কাছে চিড়া বলেন মুড়ি বলেন, মানে সবচেয়ে বেশি ভালো লাগে ঝাল ঝাল করে খেতে। এই যে এইভাবে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা, তারপর তার সাথে একটু সরিষার তেল, লবণ, তার সাথে ছানাচুর, এগুলো দিয়ে খাইতে না আমার কাছে বেশ ভালো লাগে। তো আমার দেখা দেখি দেখি যে আমার ফ্যামিলির মানুষগুলো এগুলো খুব পছন্দ করে। এইভাবে চিড়াভাজি খেতে কার না ভালো লাগে বলেন? আমার তো মনে হয় সবারই ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। এভাবে তেল, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে চানাচুর দিয়ে চিড়াভাজি অথবা মুড়ি খুব ভালো লাগে। যেটা মাকে দিয়ে দিলাম, মা এমনি তো খাইতে চায় না, সেজন্য অল্প করেই দিলাম। আমরা সবাই মিলে এগুলো খাবো। বাহিরে প্রচণ্ড পরিমাণে কুয়াশা, আর আমি ঘরের ভিতরে বসে এক কাপ গরম গরম ধোয়া ওঠা লাল চা, তার সাথে একদম ঝাল ঝাল করে চিড়াভাজি নিয়ে নিলাম। উফ, কি স্বাদ, সেই স্বাদ, তাই না?
তো আর যাই হোক, খাওয়া দাওয়া তো করতেই হবে। তো সেজন্য যে দেখেন বসে গেলাম, আর ওইদিকে মা তারপর সৃষ্টি রাত্রি ওরাও খাইতেছে, আমিও খেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া করে তারপর ওই যে দেখেন টেবিলের উপর শাক সবজিগুলো আয়না রাখলাম, সেগুলোর তারপরে একটা ব্যবস্থা করব, কারণ রান্না বান্না তো করতে হবে, তাই না? তো অফ ক্যামেরাতে অন ক্যামেরাতে মিলিয়ে সকালে নাস্তা করে নিলাম। তারপর আবার বসে পড়লাম কাটাকুটিগুলো করতে। তো আজকে ভাবতেছি আলু আর পেঁয়াজ কলি দিয়ে ভাজি করব। আলু পেঁয়াজ কলি দিয়ে ভাজিটা না আমার কাছে এত ভালো লাগে, কি বলবো, খুবই ভালো লাগে। তো সেই জন্য আলু পেঁয়াজ কলি দিয়ে ভাজি করব আর তার সাথে মাছের ভুনা করব। তো প্রত্যেকদিন তো সবজি দিয়ে মাছ রান্না করি, আজকে না মন চাইতেছে না যে সবজি দিয়ে মাছ রান্না করি, আজকে মন চাইতেছে একটু ভুনাই করি। তো সেই জন্য একটু মাছ ভুনা করব আর তার সাথে এই যে আলু পেঁয়াজ কলি দিয়ে ভাজি করব। তো পেঁয়াজ কলিগুলো আগে আমি কেটে নিব, পেঁয়াজ কলিগুলো কেটে নিয়ে তারপর আলুগুলোও কেটে নিব। আর শাকগুলো এখানে রাখলাম, শাকগুলো একদম পরিষ্কার করে বেছে রেখে দিব। তারপর আজকে রাতে রান্না করে রাখবো যাতে কালকে সকালে খাওয়া যায় আর কি, কারণ সকালে অনেকটা তাড়াহুড়ার মধ্য দিয়ে কাটে, তার মধ্যে থাকে না গ্যাস, তো এত রান্নাবান্না আসলে করা একদম চাপ হয়ে যায়, যেহেতু বিশেষ করে সৃষ্টির স্কুল থাকে, ওর বাবুর অফিস থাকে। তো সেই জন্য এখন রান্নার গোছগাছ করে নিয়ে রান্নাবান্নাগুলি আগে বসিয়ে দেবো, তারপর বিকালে অবসর মতে আমি শাকগুলো বেছে রাখবো, রাতে শাকের তরকারিটা রান্না করে রাখবো। তো যাই হোক, এই যে দেখেন এদিকে বসে বসে আমি পেঁয়াজ কলিগুলো কেটে নিচ্ছি, আর এদিকে মার ওষুধগুলো বুঝিয়ে দিচ্ছি। মার আবার কালকে থেকে হঠাৎ করে জ্বর চলে আসছে, আমি বললাম ওষুধগুলো খেয়ে নাও।
মা নাও, গরম গরম চা খায় লাও, নাও। কেমন হয়েছে?
Heavy taste.
মা একটু ভিডিওটা দেখাবা, এই দেখেন, একটু দেখাও।
এই যে দেখেন আমাদের সৃষ্টি রান্না করে নিয়ে আসছে, মার জন্য একদম স্পেশাল চা নিয়ে আসছে রান্না করে, দেখছেন?
আবার দাও।
তো বন্ধুরা এই যে দেখেন মাছ ভুনা হয়ে গেছে, মাছের ভুনা এদিকে নামিয়ে নিলাম। এবার পেঁয়াজ কলি ভাজাটা করে নিব, তাহলে রান্না বান্না কমপ্লিট। তো এবার পেঁয়াজ কলি ভাজাটা বসিয়ে দেবো। আর এই যে এদিকে দাঁড়ান দেখাই, আর এই যে দেখেন এদিকে একবার দোকান সাজাল। তো এখন পেঁয়াজ কলি ভাজাটা বসাই দিয়ে এগুলো সব ধুয়ে নিব। আগে তাড়াতাড়ি রান্নাটা না করলে পরে দেরি হয়ে যায়, সেজন্য আগে রান্না বান্নাগুলো বসিয়ে দিলাম। তো এই যে আলু আর পেঁয়াজ কলি দিয়ে ভাজি করবো, সেজন্য ধুয়ে রাখলাম। এবার ভাজিটা বসিয়ে দেবো, দিয়ে এগুলো ধুয়ে নিব। আর ভাত আর তরকারি রান্না হয়ে গেছে।
বড় ফুল।
আলু আর পেঁয়াজ কলি ভাজি বসিয়ে দিলাম। তো এদিকে আলু পেঁয়াজ কলি ভাজি হয়ে যাচ্ছে। আর এর পাশাপাশি আমি যে বাসন কোসনগুলো ধুয়ে নিলাম। সকালে যে চাটা খাইছিলাম অনেকগুলো বাসন কোসন হয়েছিল, সেগুলো ধুয়ে একবার ঠিক ঠিক জায়গায় রেখে দিচ্ছি। তো এবার রেখে দিয়ে চলে আসলাম এই পাশে। ওই যে আসার সময় আবার কিছু চিনি টিনিও নিয়ে আসছিলাম আর কি শাকসবজির সাথে, তো সেইগুলো এবার রিফিল করে নিব। তো ওই যে আধা কেজি চিনি নিয়ে আসছিলাম, তো সবটা এটাতেই রেখে দিলাম। তো চিনি আনছিলাম, তার সাথে ছোট্ট একটা দুধের প্যাকেট নিয়ে আসছিলাম 10 টাকা দিয়ে, তো সেই দুধটা ঢুকিয়ে রাখবো। আরও মানে ইচ্ছা ছিল বড় একটা দুধের প্যাকেট নিয়ে আসবো, তারপর যখন সবজি নিয়ে নিলাম তো সেজন্য টাকা একটু শর্ট হয়ে গেছিলো। তো তারপর ভাবলাম না 10 টাকা একটা নিয়ে একবার হয়ে যাবে, তারপর কালকে স্কুলে গেলে না হয় আবার বড়গুলো নিয়ে আসবো। তো সেই জন্য ওই যে 10 টাকার প্যাকেটে যা দুধ ছিল সেটা আমি এই কফির জারটাতে ঢুকিয়ে নিলাম। তো এটার মধ্যে আগে কফি ছিল, তো এখন ওইটার মধ্যে গুঁড়া দুধ আইনা রাখি। যখন বেশি পরিমাণে করে আইনা রাখা হয় তখন এটাতে আরও অন্যটাতে মিলিয়েও রাখি আর কি। তো দুধটা রেখে দিলাম। এবার ছানাচুরগুলো রেখে দিব। দেখেন 50 টাকা ছানাচুর একবারই আমরা অর্ধেক খেয়ে নিছি আর অর্ধেক আছে। তো আসলে বর্তমান সময়ে টাকার তুলনায় জিনিস কিন্তু একদমই কম, মানে টাকা দেখতে যে অনেক টাকা চলে যায় একটা জিনিসের পিছনে, কিন্তু জিনিসটা কিন্তু টাকার তুলনায় অনেকটাই কম হয়। তো যাই হোক ছানাচুরও রেখে দিলাম। এবার সেদিন যে ব্রেডের প্যাকেট নিয়ে আসছিলাম, তো 4টা ব্রেড আছে আর কি। তো ব্রেড ভাবলাম এই বক্সে ঢুকিয়ে নিই।
তো সেই জন্য ব্রেডটাও বক্সে ঢুকিয়ে নিলাম। এবার সব জারগুলো যার যার জায়গায় রেখে দিব আর কি, যেটা যেখানে থাকে। তো চলেন এগুলো নিয়ে রেখে দিই। তো এই তো আমার রান্নার ঘরের এই যে কোনাটাতে এটা মানে চাটার জিনিস থাকে আর কি, এই যে চিনি, চা পাতা, দুধ, আর নিচে রাখি মশলার ডিব্বা ডাব্বাগুলো, কারণ এগুলো আসলে হাতের দ্বারে থাকা প্রয়োজন, হাতের দ্বারে থাকলে এত সমস্যা হয় না। তো যাই হোক, তারপর রান্নাবান্না কমপ্লিট করে সৃষ্টিবাবু চলে আসছিলো, খাইতে দিয়ে দিছিলাম। এবার চলেন দেখি রান্নাবান্নাগুলোর ফাইনাল লুক দেখতে কেমন হয়েছে। এই যে দেখেন এখানে আছে হচ্ছে মাছ বোনা, আর আজকে মাছ বোনাটা একদম কষায় কষায় করছি, আর তার সাথে এই যে দেখেন আলু পেঁয়াজ কলি ভাজা। তো দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে রাত্রিকে ঘুম পাতায় দিলাম। রাত্রিকে ঘুম পাতায় দিয়ে এবার আমি চলে আসলাম বেলকনিতে। আর আজকে না সারাদিন তো রোদ উঠে নাই, প্রচণ্ড পরিমাণে কুয়াশা আর বাতাস একদম সারাদিন। এখন আমি বেলকনিতে বসছি, মনে হইতেছে যে আমার প্রচুর পরিমাণে ঠান্ডা লাগতেছে। এখন বাজে কিন্তু প্রায় 4টার মতো, 4টা বাজে না, আরও কম হবে আর কি। তো এখনই এত পরিমাণে ঠান্ডা লাগতেছে, সেজন্য চাদর দিয়ে নিচে একটা ছালা বিছাই আবার বসে পড়লাম বেলকনিতে। তো সৃষ্টি এদিকে খেলা করতেছে আর আমি এদিকে বসে বসে শাকগুলো বেছে নিতেছি। তো ভালোই হইতেছে, ওকেও দেখা হয়ে গেল, এদিকে আমার কাজটা হয়ে গেল। তো রাত্রি বাবু ঘুমাইতেছে, মা ওইদিকে শুয়ে রয়েছে, মার যেহেতু শরীরটা খারাপ, জ্বর উঠছে। আর এদিকে আমি বসে বসে শাক ধনে পাতা এগুলো বেছে নিব, আর সৃষ্টি যেহেতু খেলতেছে ওর দিকে একটু নজর রাখা হবে আর কি। তো এভাবেই সময় অনুযায়ী নিজের কাজকর্মগুলো করে নিই আর কি, বুদ্ধি করে। তো চলেন একটা খুশির খবর দিই আপনাদেরকে। আমরা হঠাৎ করে মানে কি বলবো, হঠাৎ করে প্ল্যান হয়েছে যে বাবার বাড়িতে যাব খুব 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 শীঘ্রই, অতি শীঘ্রই আমি আমার বাবার বাড়িতে যাব। যদিও একটা ইমার্জেন্সি দরকারেই যাচ্ছি, তো কেন যাচ্ছি কবে যাচ্ছি অবশ্যই জানতে পারবেন। তবে আজকে খুশি সংবাদটা দিয়ে দিই, আমি আমার বাবার বাড়িতে যাব খুব তাড়াতাড়ি। তো যাই হোক, এই যে দেখেন শাক পাতা সব বেছে নিলাম, এবার রেখে দিব। তো সন্ধ্যার পরে আর কি শাক ধুয়ে শাকটা রান্না করে রেখে দিব কালকে সকালের জন্য। তাতে করে কালকে সকালটা আমার জন্য একদম মানে একটা আরাম আয়েসের সকাল হয়ে যাবে আর কি। সকালের তাড়াহুড়া করে সব কিছু করতে হবে না। তো সন্ধ্যার সময় যা যা করার লাগে সব কিছু আমাদের করা হয়ে গেছে। মানে আমি বলতেছি সন্ধ্যা দেওয়াটা, তো সন্ধ্যাবাতি দেওয়াটা হয়ে গেলে তারপর আমি চলে আসলাম রান্নাঘরে। আগে ওদের দুই বোনের জন্য একটু দুধ জাল দিয়ে নিচ্ছি, তো ওদের জন্য দুধটা জাল দিয়ে রেখে তারপর আমাদের জন্য একটু চা করে নিব, সবাই মিলে একটু চা খেয়ে নিব।
আর চাটা খাইয়া নিয়ে তারপর সৃষ্টিকে নিয়ে পড়তে বসবো। তো এখন বাজে প্রায় রাত 9টার মতো। ওর বাবু চলে আসে। আসার সময় দেখেন 1.5 কেজি খেজুরের গুড় নিয়ে আসছে। আর খেজুরের গুড় এত পরিমাণে দাম কি বলবো আর কি, প্রায় 400 টাকা করে কেজি। কারণ এটা হচ্ছে একদম খাঁটি, ওই যে বাড়িতে একদম নিজে বানাইয়া বিক্রি করে আর কি, তো সেই খেজুরের গুড়টা আর কি, তো সেটাই ওর বাবু নিয়ে আসছে। তো আসার পরে যে দেখেন আমরা দুইজনে মিলে বোতলে ঢুকাইয়া রাখতেছি। আর গুড়গুলো ঢুকানো হয়ে গেলে তারপর ওদেরকে ভাত দিয়ে দিব, খাওয়া দাওয়া করে নেবে। খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। আজকের মতো কাহিনী সব কমপ্লিট, কাজকর্ম যা আছে। তো সেই জন্য আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি আগামীকাল নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আর আবারও বলতেছি, প্লিজ আপনি যদি এখনও পর্যন্ত লাইক দিয়ে না থাকেন তাহলে একটা লাইক, কমেন্টস আর ভিডিওটা শেয়ার করে যাবেন। আজকের মতো এখানেই বাই বাই। আর যদি ভালো লাগে তাহলে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে ভিডিও দেওয়া মাত্র আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়, আপনি আপনার সময় সুযোগ অনুযায়ী ভিডিওটা দেখে নিতে পারেন। আর যারা এই কাজগুলো করে আমার সাথে আছেন, আমার পাশে আছেন, আপনাদের সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। বাই।